উজ্জ্বল প্রাণবন্ত ত্বক কে না চায় বলুন? আর এর জন্য কিন্তু বহুদিনের পুরনো একটা ঘরোয়া টোটকা আছে, ফেসিয়াল স্টিমিং, মানে গরম পানির ভাপ নেওয়া। অনেকেই কিন্তু বলেন এটাই নাকি সুন্দর ত্বকের আসল রহস্য। তো চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা এর একেবারে গভীরে যাই। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে গরম পানির ভাপ, এটা কি ত্বকের জন্য সত্যিই কোনো ম্যাজিকের মতো কাজ করে, নাকি এর মধ্যে কোনো লুকানো বিপদও আছে? মানে ঠিকঠাক নিয়ম না মানলে লাভের চেয়ে ক্ষতিই বেশি হয়ে যাবে না তো? চলুন, আজ বিশেষজ্ঞদের মতামত খেটে এই প্রশ্নেরই উত্তর খোঁজা যাক।
আচ্ছা, তাহলে প্রথমেই চলুন এর ভালো দিকগুলো দেখে নিই। মানে কেন ফেশিয়াল স্টিমিং এত মানুষের কাছে এত জনপ্রিয় একটা স্কিন কেয়ার রুটিন, তাই না?
বিশেষজ্ঞরা বলছেন এর সবচেয়ে বড় দুটো উপকারিতাই হলো এইগুলো। ভাবুন তো একবার, গরম ভাপটা যখন ত্বকে লাগে তখন লোমকূপ বা পোর্সগুলো যেন খুলে যায়। আর এর ফলে কি হয়? ভেতরে আটকে থাকা যত ময়লা আর তেল আছে সব সহজে বেরিয়ে আসতে পারে। আর সাথে সাথে ত্বকের রক্ত চলাচলও বেড়ে যায়, যা আমাদের সেই কাঙ্ক্ষিত স্বাস্থ্যকর ফ্রেশ একটা লুক এনে দেয়।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এটা কিন্তু সব ধরনের ত্বকের জন্যই আলাদা আলাদাভাবে কাজ করে। যেমন ধরুন, যাদের ত্বকটা একটু তৈলাক্ত, তাদের বন্ধ হয়ে যাওয়া পোর্সগুলো পরিষ্কার করতে স্টিমিং কিন্তু দারুণ একটা জিনিস। এতে করে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, এমনকি ব্রণের সমস্যাও কমে আসে। আবার অন্যদিকে যাদের ত্বক বেশ শুষ্ক, তাদের জন্য এটা উপকারী। স্টিমিং ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, ফলে ত্বক হয়ে ওঠে একদম নরম আর কোমল।
কিন্তু দাঁড়ান, এর উপকারিতা কিন্তু এখানেই শেষ না। এটা শুধু পোর্স পরিষ্কার করার মধ্যেই সীমাবদ্ধ নয়। নিয়মিত স্টিমিং করলে কি হয়? ক্লান্ত ত্বকে অক্সিজেনের যোগান বেড়ে যায়, যা ত্বককে একদম সতেজ করে তোলে। আর তার চেয়েও বড় কথা, এটা কোলাজেন আর ইলাস্টিন উৎপাদনেও সাহায্য করে, মানে যা আমাদের ত্বককে টান টান রাখে আর বলিরেখা কমাতে সাহায্য করে। আর সবথেকে বড় একটা সুবিধা হলো, স্টিমিংয়ের ঠিক পরে যদি কোনো ময়েশ্চারাইজার লাগানো যায়, তাহলে সেটা ত্বকের অনেক গভীরে গিয়ে কাজ করতে পারে।
তো এতক্ষণ তো এর ভালো দিকগুলো নিয়েই কথা হলো, কিন্তু সব কিছুরই তো একটা উল্টো পিঠও থাকে, তাই না? যদি সঠিক নিয়মটা না মানা হয়, তাহলেই ভালো জিনিসটাই কিন্তু হিতে বিপরীত হতে পারে। হ্যাঁ, ত্বকের ক্ষতির কারণও হয়ে দাঁড়াতে পারে। চলুন এবার সেই বিপদগুলো কি কি সেটা একটু দেখে নেওয়া যাক।
বিশেষজ্ঞদের এটাই হলো সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতা। সত্যি বলতে এই একটা কথাই ঠিক করে দিতে পারে যে পুরো ব্যাপারটা ত্বকের জন্য ভালো হবে নাকি খারাপ। তাই এই কথাটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখা দরকার। এখন প্রশ্ন আসতে পারে, কেন এই সতর্কতাটা এত জরুরি?
দেখুন, কারণটা কিন্তু খুব সহজ। ভাপ নেওয়ার ফলে আমাদের পোর্স বা লোমকূপগুলো খুলে যায়, তাই তো? এখন মুখ যদি আগে থেকেই অপরিষ্কার থাকে তাহলে কি হবে? বাইরের সব ধুলো, ময়লা, তেল সব কিছু ওই খোলা পোর্সের আরও গভীরে ঢুকে যাবে। মানে পরিষ্কার হওয়ার বদলে সমস্যাটা আরও বেড়ে যাবে। আর এখান থেকেই আসে কিছু সাধারণ ভুল, যেগুলো আমরা প্রায়ই করে ফেলি। যেমন অনেকেই ভাবেন রোজ রোজ ভাপ নিলে হয়তো বেশি ভালো ফল পাওয়া যাবে, যা একদমই ঠিক নয়। আবার কেউ কেউ প্রয়োজন হচ্ছে অনেক বেশি সময় ধরে ভাপ নেন। আর সবচেয়ে বড় ভুলটা তো আগেই বললাম, মুখ পরিষ্কার না করেই ভাপ নেওয়া। এই ছোট ছোট ভুলগুলোই কিন্তু ভালোর বদলে ত্বকের ক্ষতি করে বসে। তাহলে এখন প্রশ্ন হল, সঠিক উপায়টা কি? ঘাবড়ানোর কিছু নেই। বিশেষজ্ঞরাও এর জন্য খুব সহজ আর পরিষ্কার একটা পদ্ধতি বলে দিয়েছেন। চলুন এবার ধাপে ধাপে সেই নিরাপদ আর কার্যকর পদ্ধতিটা জেনে নেওয়া যাক। নিখুঁতভাবে স্টিমিং করার জন্য মূলত চারটে ধাপ মানতে হবে। প্রথম ধাপ, এবং এটা সবচেয়ে জরুরি, মুখটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া। ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে সব ময়লা, মেকআপ তুলে ফেলতে হবে। এরপর দ্বিতীয় ধাপ, স্মার্টলি স্টিম নেওয়া, মানে রোজ রোজ নয়, একদিন পরপর যথেষ্ট। আর হ্যাঁ, যাদের ব্রণের সমস্যা আছে তারা পানিতে কয়েকটা নিম পাতা ফেলে দিতে পারেন, এটা একটা দারুণ টিপস। তৃতীয় ধাপ, ফেস প্যাক। স্টিম নেওয়া ঠিক পরে যখন পোর্সগুলো খোলা তখন একটা ফেস প্যাক লাগিয়ে নিন। আর সবশেষে চতুর্থ ধাপ, ময়েশ্চারাইজার। ত্বকের ধরন অনুযায়ী একটা ভালো ময়েশ্চারাইজার দিয়ে পুরো উপকারিতাটা ত্বকের ভেতরে লক করে দিন। এই পুরো প্রক্রিয়াটা ঠিকভাবে মেনে চলাই কিন্তু আসল কাজ। সুতরাং মূল কথাটা তাহলে কি দাঁড়ালো? আসল চাবিকাঠিটা কিন্তু শুধু ভাপ নেওয়ার মধ্যে নেই, আছে পুরো প্রক্রিয়াটার মধ্যে। মানে ভাপ নেওয়ার আগে আর পরে কি করা হচ্ছে সেটার উপরেই এর আসল কার্যকারিতা নির্ভর করে। এই সম্পূর্ণ নিয়মটা মানলেই একটা সাধারণ ঘরোয়া টোটকা একটা শক্তিশালী স্কিনকেয়ার রুটিনে পরিণত। তাহলে দিনের শেষে প্রশ্নটা এটাই থেকে যায়, তাই না? এই যে এত পুরনো আর এত সহজ একটা পদ্ধতি, এটাকে যদি ঠিকঠাকভাবে করা যায় তাহলে এটাই কি হতে পারে ত্বকের সে হারানো জেল্লা আর সজীবতা ফিরিয়ে আনার আসল চাবিকাঠি? উত্তরটা হয়তো খুঁজে নিতে হবে নিজের স্কিন কেয়ার রুটিনের মধ্যেই।